ইংরেজির বেসিক ভালো করার জন্য একটা দারুণ চ্যানেল আজকে আপনাদেরকে আমি সাজেস্ট করব, যেটা আমি নিজে ফলো করছি। আমি যেহেতু পঞ্চাশ বিসিএস দিচ্ছি না, আমি দিব একান্ন বিসিএস। তাই প্রথম ছয় মাসে আমি টার্গেট নিয়েছি যে আমি গণিত, ইংরেজি এবং বাংলার বেসিক স্ট্রং করব। যদিও ইংরেজি হচ্ছে আমার একটা স্ট্রং জায়গা, আর এই তারপরেও হচ্ছে যে আমি ভাবছি যে কিভাবে আসলে আরও বেশি ভালো হওয়া যায় ইংরেজিতে, কারণ ইংরেজিতে ভালো একটা মার্কস তুললে এটা কিন্তু আমার রিটেন আমাকে অনেক হেল্প করবে, কারণ ইংরেজির ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক নাম্বার থাকে। তো যাই হোক, আমি রিসেন্টলি হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এবং বেসিক গ্রামার ভালো করার জন্য ইংলিশ মজা এরকম একটা চ্যানেল আছে ইউটিউবে, ওই চ্যানেলটা ফলো করছি। ওখানে স্যার অনেক ভালো পড়ান, অনেক ভালো পড়ান। আপনারা জাস্ট একটা ক্লাস করে দেখেন, নাউনের ক্লাসটা করে দেখতে পারেন। তা ওই চ্যানেলের প্লে লিস্টে বিভিন্ন টপিকের প্লে লিস্ট আছে, যেমন ফ্রি হ্যান্ড রাইটিংয়ের প্রায় ছাপ্পান্নটার মতন ক্লাস আছে। তারপর ইন্ডিভিজুয়ালি বিভিন্ন গ্রামারের টপিক নিয়ে আলাদা আলাদা প্লেলিস্ট করে সব কিছু সাজানো আছে, খুব সুন্দরভাবে অর্গানাইজ করা। এবং স্যারের ক্লাস করলে আপনারা যে শুধু গ্রামার শিখতে পারবেন তাই না, ওখানে আসলে আপনার চাকরি বাকরির এক্সামে যেমন কোয়েশ্চেন থাকে, সেই কোয়েশ্চেনগুলা কেমন হয় সেটারও একটা আইডিয়া দেয়া হয়। সো একটা প্র্যাকটিস জোনও আসলে থাকে। তো এই চ্যানেলটা আপনারা দেখতে পারেন। আর লাস্ট উইকেন্ডে আমরা গিয়েছিলাম হচ্ছে ভাগ্যকুলে। ওখানে একটা খুবই পপুলার হচ্ছে যে ওটাকে কি বলে, মাঠা বলে, ওইটা পাওয়া যায় এবং মিষ্টিও নাকি বেশ ভালো। যেহেতু আমরা মিষ্টি খেতে খুব পছন্দ করি, এই জন্য আমরা গিয়েছিলাম। যদিও আমার কাছে গিয়ে আসলে খুব একটা স্পেশাল কিছু মনে হয় নাই। এরপর আমরা শাফিন্স নামে একটা রেস্টুরেন্টে গেলাম। ওখানের খাবার অ্যাম্বিয়েন্স খুবই ভালো ছিল, বাট বের হয়ে আমি আবার স্ট্রিট ফুড খাই, আমি খুবই স্ট্রিট ফুড পছন্দ করি। তো এই তো আজকের ভিডিওটা আসলে অনেক ছোট। আল্লাহ হাফেজ।